Meher Afroz Shaon.
Hello.
So আমাদের পর্বটা তো রেকর্ড হলো, আপনার এক্সপেরিয়েন্সটা একটু দর্শকের সাথে শেয়ার করেন।
আমি এভাবে করে কখনো ফেসবুক লাইভে কখনো আসিনি। আমি দর্শকের সাথে কখনো এভাবে করে সরাসরি শেয়ার করিনি। প্রথমবারের মতো ফেসবুক লাইভে এসে আমি খুব একটু নার্ভাস হচ্ছি। আর এক্সপেরিয়েন্স ভালো। সেন্স অফ হিউমারের যিনি উপস্থাপক তিনি চেষ্টা করেন অনেক কড়া কড়া প্রশ্ন করে বিপদে ফেলতে, এবং বিপদে ফেলেন কিছুটা। যেমন কিছু কিছু প্রশ্নের উত্তর আমরা যেভাবে দিতে চাই সেভাবে অনস্ক্রিনে দেয়া যায় না, এবং অনেক রূঢ় সত্য সবসময় বলা যায় না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আজকে আমি অনেক সত্য বলেছি,
অনেক অনেক বেশি বলে ফেলেছেন আপনি,
অনেক বেশি বলেছি। এবং
এবং এটি দর্শকদের জন্য একটি এক্সক্লুসিভ পর্ব হবে, যেটা আমি এখনই বলতে পারছি।
হয়তোবা
আর আমিও যে আপনার সাথে একটু বেশি বেশি করে ফেলেছি তার জন্য আমি ক্ষমা চাচ্ছি।
না, উনি আজকে আমাকে গান শুনিয়েছেন, নাচ দেখিয়েছেন, এবং
এবং বলেন, এবং বিয়ের প্রস্তাব দিয়েছি।
তিনি আজকে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, যার জন্য আমি ঠিক করেছি ফেসবুক লাইভ শেষ হলে আমি ওনাকে একটা বড় ধরনের একটা চড় দিব। তো লাইভে চড়টা দিতে চাই না।
আবার একটু বলেন,
আবার লাইভে ফেরত আসলাম। আমি ঠিক করেছি লাইভ শেষ হলে উনি যে আমাকে একটা বাজে প্রস্তাব দিয়েছেন, বিয়ের প্রস্তাব, সেটার জন্য আমি ওনাকে একটা চড় দিব, কিন্তু লাইভে চড়টা দিতে চাই না, এটা দেখতে খুব খারাপ হবে, দৃষ্টিকটু হবে।
বিয়ের প্রস্তাব, বাজে প্রস্তাব দেইনি, বিয়ের প্রস্তাব। বরং লাইভে যদি আপনি চট দেন আপনার সম্মতি আছে মনে হবে।
না না, যেটা হচ্ছে যে চটটা সবসময় হাত দিয়ে দিতে হয় না, হ্যাঁ, চটটা কথা দিয়ে দিতে হয়। তো আমি আমার কথা দিয়ে কিন্তু চটটা দিয়ে দিয়েছি। যাই হোক, এই ধরনের প্রস্তাব আপনার কাছ থেকে আর আশা করি না।
Thank you, thank you very much. না, আমি আপনাকে তো কথাই দিয়েছি যে ডাক সম্বোধনই চেঞ্জ করে ফেললাম আপনার কথায়।
হ্যাঁ, আপা অথবা খালাম্মা।
আপনার আপনি নিজেকে এটা বলছেন, আপনার মতো একজন সুন্দরী, আপনার মতো বুদ্ধিমতী, আপনাকে আমি খালাম্মা কেন ডাকবো?
না না,
আপনাকে আপা ডাকাটাই যথেষ্ট।
খালাম্মা ডাকটা অনেক সুইট।
শুধু জগতের মধ্যে আমি খালাম্মা ডাকবো আর সবাই
আমাকে অনেকেই খালাম্মা ডাকে, আপনি ডাকতে পারেন, কোনো সমস্যা নেই।
একটা বিয়ের প্রস্তাবের জন্য সম্বোধনটা খালাম্মা হয়ে যাবে।
একদম আপনি খালাম্মা ডাকতে পারেন, আমার কোনো প্রবলেম নাই।
ওকে, খালাম্মার সাথে আজকে অনুষ্ঠানটি এত সুন্দর হয়েছে, এত তথ্যবহুল একটি অনুষ্ঠান হয়েছে, যেটি আসলে আপনাদের আগ্রহ সৃষ্টি করবে দেখবার জন্য। এবং আপনারা অপেক্ষায় থাকুন, আমাদের নেক্সট এপিসোডই এটি। আমাদের নেক্সট এপিসোডে আমাদের guest Meher Afroz Shaon, sense of হিউমারের সাথে থাকবেন। লাইভ শেষ করছি। Thank you.
ওকে, শেষ?
Okay, thank you, thank you.
হ্যাঁ, জি জি, অবশ্যই।
স্টিল জয় ভাই, স্টিল নেই।